সীতাকুণ্ডের ভাটিয়ারি বাজারের উভয় পাশে গড়ে উঠেছে চারটি শিক্ষা প্রতিষ্ঠান। চারটি স্কুল ও কলেজের হাজার হাজার শিক্ষার্থীকে মারাত্মক ঝুঁকি নিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পার হয়ে স্কুলে আসা যাওয়া করতে হতো দীর্ঘকাল। এতে বারবার ঘটছিল দুর্ঘটনাও। ফলে শিক্ষার্থীরা আন্দোলনে নামে ফুটওভার ব্রিজ নির্মাণের জন্য। সেই দাবি মেনে সড়ক ও জনপথ বিভাগ দু হাজার বারো সালে ফুটওভার ব্রিজ নির্মাণ করে দিলে সর্বমহলে স্বস্তি ফিরে আসে। কিন্তু ব্রিজে নিম্নমানের সরঞ্জাম ব্যবহার করায় মাত্র এক দশকে এই ব্রিজের মাঝখানে গর্ত সহ বহু ফাটল সৃষ্টি হয়েছে। এতে যে কোনো সময় শিক্ষার্থীরা ব্রিজ থেকে নিচে মহাসড়কে পড়ে বড় দুর্ঘটনার শিকার হবার সম্ভাবনা দেখা দিয়েছে। ফলে একসময় বিদ্যালয়ে যে শিক্ষকরা ফুটওভার ব্রিজ ব্যবহারের জন্য শিক্ষার্থীদের দিক নির্দেশনা দিতেন, সেই শিক্ষকরাই এখন অ্যাসেম্বলিতে বলছেন কোনোভাবেই যেন তারা ফুটওভার ব্রিজে না ওঠে। এদিকে ফুটওভার ব্রিজে না উঠে চলাচল করতে বাধ্য হয় এখন ব্যস্ততম মহাসড়ক পার হয়ে প্রতিদিন চলতে হচ্ছে কচি কাঁচা এইসব শিক্ষার্থীকে। এতে আবারও দুর্ঘটনার আশঙ্কায় আতঙ্কিত হয়ে আছেন স্কুলগুলোর শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তারা।
সকল শিক্ষার্থীর আবেদন হচ্ছে আমাদের পূর্ব পাশের ওভারব্রিজটি ঠিক করে দেওয়ার জন্য, কারণ সে আমরা ওভারব্রিজটার কারণে বিদ্যালয় থেকে যাওয়ার পথে অনেক দুর্ঘটনার সম্মুখীন হতে পারি।
ঝুঁকিপূর্ণভাবে রাস্তা পার হই, কিন্তু এখন বর্তমানে সেটা চলাচলের অনুপযোগী। এখন আমাদের বিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টকে মেইন রোড ক্রস করে পরে রাস্তা পার হইতে হয়, এটা আমাদের জন্য অত্যন্ত ঝুঁকির। পাশাপাশি আমাদের যে ওভারব্রিজ সেটা দিয়ে চলাচলের ক্ষেত্রে যদি এটা অনেক বড় একটা ঝুঁকির সম্মুখীন হয়ে গেছে আমরা, কারণ সেটা যে কোনো মুহূর্তে স্যার ভেঙে পড়তে পারে।
এসব প্রতিষ্ঠানগুলোতে হাজার হাজার শিক্ষার্থী রয়েছে। এসব শিক্ষার্থীরা প্রতিদিন বিদ্যালয়ে আসা যাওয়ার পথে ব্যস্ততম মহাসড়ক পার হতে গিয়ে দুর্ঘটনা ঘটত। পরে তাদের দাবির মুখে ফুটওভার ব্রিজটি চালু হলে তারা সড়ক দুর্ঘটনার শঙ্কামুক্ত হন। কিন্তু গত প্রায় এক বছর আগে থেকে এই ব্রিজটির নানান অংশে জং ধরে ফাটল ও বিশাল বিশাল গর্ত সৃষ্টি হলে যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনার শঙ্কায় রয়েছেন সবাই। ফলে প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদের এখন ব্রিজটি ব্যবহার না করে ঝুঁকি থাকলেও মহাসড়ক পার হয়ে যাবার জন্য নির্দেশনা দিচ্ছেন।
আমাদের ছেলে মেয়ে এতদিন খুব ঝুঁকিপূর্ণ, উপরে ভাঙ্গা, উঠতে পারে না, ঝুঁকি নিয়ে গেলাম, ঝুঁকি নিয়ে এখন নিচে দিয়ে যেতে হচ্ছে। বা দুলেন গাড়ি দুলেন হওয়াতে ঝুঁকিটা আরো বেড়ে গেছে।
এই বিষয়ে হাজী তোবারক আলী উচ্চ বিদ্যালয়ের কর্মী নূর হোসেন বলেন, ফুটওভার ব্রিজ নির্মাণ করায় সরকারকে ধন্যবাদ জানাই, কিন্তু এখন ব্রিজটি যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। কেউ না জেনে উঠে যাচ্ছে কিনা আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিতে হচ্ছে। এটি দ্রুত সংস্কার করে সবাইকে নিরাপদ করা জরুরি। আমাদের প্রধান শিক্ষকের নির্দেশে আমি ব্রিজের মুখে বাঁশ দিয়ে ঘেরাও করে দিয়েছি, যেন কেউই উঠতে না পারে। তারপর শিক্ষার্থীদের অনেকে বারবার উঠে পড়ছে। এদিকে ভাটিয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাজী হুমায়ুন কবির বলেন, আমাদের শিক্ষকদের সহযোগিতায় এখন কচিকাঁচা শিক্ষার্থীদের পারাপার করে দিতে হচ্ছে, নইলে কেউ ব্রিজে উঠে গেলে নিশ্চিতভাবে সেখান থেকে ভেঙে পড়বে। এই বিষয়ে এই ব্রিজের সংস্কারের দায়িত্বে থাকা সড়ক ও জনপথ বিভাগের কার্য সহকারী বেলাল হোসেনের কাছে জানতে চাইলে তিনি মুঠোফোনে বলেন, আমি ব্যস্ততার কারণে এটির কাজ করতে পারিনি, এখন সেখানে গিয়ে অল্প সময়ের মধ্যে কাজটি করব।
এদিকে সীতাকুণ্ড উপজেলা নির্বাহী অফিসার কে এম রফিকুল ইসলাম মুঠোফোনে বলেন, বিষয়টি আমাকে ভাটিয়ারি তোবারক আলী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অবগত করেছেন।
আমাদের বিদ্যালয়ের সম্মুখে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে যে লাইন ইয়ে আছে, ফুট ওভারব্রিজ, এই ফুট ওভারব্রিজ দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা রাস্তা পারাপার হতো, কিন্তু বর্তমানে বহুদিন যাবৎ এই ফুট ওভারব্রিজের ফাটা ধরে বড় বড় ছিদ্র হয়ে মরিচা ধরে ফাটা নষ্ট হয়ে গেছে। এটা বড় ঝুঁকি এবং যে কোনো মুহূর্তে ওই ফাটাতন ভেঙে চুরে ছাত্রছাত্রীরা নিচে পড়ে যেতে পারে এবং বড় ধরনের দুর্ঘটনার শিকার হইতে পারে। বর্তমানে ওই ফাটাতন যেহেতু বড় বড় ছিদ্র হয়ে গেছে, এটা নিচে দিয়ে এখন ছাত্রছাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে এবং বিদ্যালয়ে আসা যাওয়া করতেছে। আমি আপনার মাধ্যমে আমাদের প্রশাসন এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং জনপথ ও সড়ক বিভাগে যে সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ আছে, এটা বিহিত ব্যবস্থা করার জন্য এবং পুনর্নির্মাণ এবং মেরামত করার জন্য আমি সবিনয় বিনীত অনুরোধ জানাচ্ছি।